আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম তিতকরলা ভাজি। এই ভাজিটা যে একবার খাবে তার আবার খেতে মন চাবে। ভাজিটা অসম্ভবের একটা মজা হয়। তাই আমার এই ভাজিটা, আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে আমি এখন এই ভাজিটা শুরু করলাম। প্রথমে আমি কড়াইতে একটু সরষের তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ভালো করে কেটে দিছি। তারপর রসুন দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হালকা করে একটু করে হলুদ, বেশি দিবেন না। এর মাঝে আমি দিয়ে দিলাম আমার আগে থেকে কেটে রেখে দিয়েছি আলু, তিত করলা, ওগুলা। আমার কাছে মনে হয় যে তিত করলার সাথে আলুটা এভাবে দিলে আমার কাছে বেশি একটু টেস্টি লাগে, তাই আমি এভাবে দিয়েছি। আপনাদের যা যেরকম পছন্দ ওইভাবে কেটে এভাবে ভাজতে পারেন। এখন আমি এটা ঢাকি দিয়ে রেখে দিলাম। এই যে আমার ভাজিটা হয়ে গেছে। ভাজি হওয়ার পরে আপনি এই ডিমটা একটা ভালোভাবে ফেটিয়ে ডিমটা দিয়ে মিক্স করে ভাজিটা নামাই ফেলবেন। আমার ভাজিটা হয়ে গেছে। এই যে আমার ভাজিটা এখন নিয়ে নিলাম। দেখেন আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।